আজকাল রেস্টুরেন্টগুলোতে সাইড ডিশ হিসেবে ম্যাশ পটেটো খুবই জনপ্রিয়। গতবার যখন স্টেক বানিয়েছিলাম তখন অনেকেই বলেছিল এটা ম্যাশ পটেটো দিয়ে ট্রাই করতে। প্রথমেই এখানে আমি 5টার মতো আলু নিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আলুগুলোর খোসা এখানে এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। ম্যাশ পটেটো তৈরি করার সময় এটা সবসময় মাথায় রাখবেন যে আপনি আলুগুলোকে যত ভালোভাবে খাঁটি বাংলায় আলু ভর্তা করতে পারবেন তত বেশি ম্যাশ পটেটোটা একদম ভালো হবে, একদম পারফেক্ট হবে। তাতে এখানে আমি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ বাটার দিয়েছি। এটাকে আমি বেশিক্ষণ ঘন করব না, জাস্ট নর্মালি কুসুম গরম করব। আর এদিকে এখন আমি স্টেকটা তৈরি করে নিব, এর জন্য আমি কিছুটা পরিমাণ বাটার নিয়ে নিয়েছি। আর স্টেকটা আমি কিভাবে ম্যারিনেট করেছি ওটাও আপনাদের সাথে একটু বলে নিই। স্টেকের মধ্যে এখানে আমি ব্ল্যাক পেপার, সয়া সস, আদা রসুনের পেস্ট, টমেটো সস, তেল, বেশি করে লেবুর রস দিয়েছি। আমার কাছে ভিনেগারটা অ্যাভেলেবেল ছিল না। আর এটাতে তেলটা দেওয়া একদমই ম্যান্ডেটরি, কারণ তেলটা না দিলে স্টেকের সেই জুসি জুসি ব্যাপারটা আর থাকে না। সামান্য পরিমাণে এখানে আমি চিনিটাও অ্যাড করেছি। চিনিটা দিলে আর কি স্টেকটা ব্যালেন্স হয়, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। স্টেকে সবসময় কম মশলা দেওয়ার ট্রাই করবেন, তাহলে এটার একদম অথেন্টিক টেস্টটা পাওয়া যায়। আর স্টেকটা সবসময় আমি কুক হওয়ার জন্য 10-12 মিনিটের মতো সময় নিই, এর বেশি নিই না বা কমও নিই না। এটা কিন্তু সবসময় মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, কখনোই লো হিটে দেওয়া যাবে না। এখন আবার চলে আসলাম ম্যাশ পটেটোর নেক্সট প্রসেসিংয়ে। এখানে আমি পরিমাণ মতো লবণ আর ঝালের জন্য ব্ল্যাক পেপার দিয়ে নিয়েছি। যে লিকুইড মিল্কটা প্রিপেয়ার করেছিলাম বাটার দিয়ে, ওটা আমি আস্তে আস্তে করে দিয়ে নেব। একবারে এটা সম্পূর্ণটা দেওয়া যাবে না, অল্প অল্প করে নেবেন আর একটু একটু করে এটা মিশাবেন। এটা আস্তে আস্তে আলতো হাতে যত ভালো করে মিশাবেন এটার টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। তো ফাইনালি আমার এটা হয়ে গিয়েছে। এখন এটাকে খুব সুন্দর করে সার্ভিং করে নিব। দেখুন আমার স্টেকটা কিন্তু মাশাআল্লাহ একদম রেডি। স্টেকটা যদি এরকম সমপরিমাণ সময় নিয়ে করা হয় তাহলে কিন্তু এটার টেস্টটা সত্যিই অনেক মজা হয়। স্টেকের সাথে এরকম ম্যাশ পটেটো হলে কিন্তু বেশ জমে যায়। আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।